হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো চলো, আজকে কিন্তু তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করাতে চলেছি একটা লক্ষ্মী ঠাকুরের সাথে।
Guys, আমার মাথা।
তো সবার প্রথমে তোমরা তার কিছুটা ক্লিপস দেখতে পারলে। তো এবার হচ্ছে আমরা চলেছি আমাদের লোকেশনে। আসলে আমাদের আজকে বুকিং বুকিং এর টাইমিং ছিল হচ্ছে একটার দিকে, কিন্তু আমরা স্পটে পৌঁছেছি এক ঘন্টা লেট। মানে হচ্ছে আমরা পৌঁছেছি, ও সরি, এক ঘন্টা না দেড় ঘন্টা, বাড়ি থেকেই বেরিয়েছি দুটোর দিকে, ওখানে পৌঁছেছি আড়াইটার দিকে। তো সেটা গেল হচ্ছে আমাদের ফল্ট। তারপরে ওখানে গিয়ে যাই হোক এতটা ফল্ট করার পরে গেলাম, গিয়ে আমাদের ওখানে আরো একটা দুর্ঘটনা ঘটেছে। কি দুর্ঘটনা ঘটেছে, এই যে দেখো গেলাম, আমরাও ওখানে পৌঁছালাম। কি জানি আমরাই হয়তো ওখানকার মধ্যে সব থেকে অপয়া ছিলাম বিয়ে বাড়িতে, যার জন্য দেখো আমরাও গেলাম, কারেন্টও চলে গেল। তো এরপরে আমি হচ্ছে ব্রাইডকে, কারেন্ট চলে গেল তো কি করতে হবে, আমাদের তো কাজ করতে হবে, কারণ আমাদের নেক্সট বুকিং আমাদের জন্য ওয়েট করছিল। আর নেক্সট বুকিং গুলো ছিল পার্টি মেকআপের, সেগুলো তাড়াহুড়োর চোটে শুট করা হয়নি, বাট রিভিউ আসলে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে ছবি শেয়ার করব। তো ওখানে গিয়ে ওই আর কি, মানে কারেন্ট ছিল না, তা সত্ত্বেও গরমের মধ্যে যতটুকু কাজ করা যায় মানে করছিলাম আমরা। আর ওইদিকে কিন্তু ব্রাইডের অনেকগুলো রিচুয়ালসও বাকি ছিল। তার মধ্যে আরো একটা সমস্যা হয়েছে বিয়ে বাড়িতে গিয়ে, কি জানো, গিয়ে দেখি ব্রাইডের শাড়ি এখনো আসেনি। তো আমরা কোন অ্যাক্রোটাইজিং মেকআপ মানে মেকআপটা করব, তার সত্ত্বেও ব্রাইডকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার শাড়ির কালার কি একটু বলো। তো আমাকে জানালো ওর শাড়ির কালার ছিল হচ্ছে রেড কালার। তো আমি আর কি সেই হিসেবেই অতটুকু সময় মধ্যে যতটুকু পারি আমি আর কি কাজ মানে করছিলাম। তার সঙ্গে চোখেরও একটা আর কি আহ মানে সবগুলো মিলিয়ে মিশিয়ে একটা শেড দেওয়ার চেষ্টা করছিলাম। আর যেহেতু কারেন্ট নেই, আমরা একটু থেমে থেমেই কাজ করছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট চালিয়ে কিন্তু কাজগুলো করছি। কি আর করা যাবে, কাজ তো করতে হবে। আর তাছাড়া টাইম টু টাইম ব্রাইডকেও তো রেডি করাতে হবে। তো এবার আমি হচ্ছে ব্রাইডের I base করা শুরু করে দিয়েছি আগেই। তো আমি আইটা আগে করে রাখবো, আমি ভাবলাম তো মানে কারেন্ট না আসলে বেসে তো হাত দেওয়া যাবেই না, তো কমপক্ষে চোখটা তো কমপ্লিট করে রাখতে পারি। আর ওইদিকে কিন্তু একজনকে বলেছি যে তুমি একটু হাত পাখা দিয়ে হাওয়া করো, আর একজন দেখো মোবাইলে ফ্ল্যাশ ধরছে, মানে একজন হাত পাখা দিয়ে হাওয়া করছে, একজন ফ্ল্যাশ ধরছে, একজন ক্যামেরা ধরে আছে, ওটাতেও ফ্ল্যাশ চলছিল। ওভাবেই আর কি কাজকর্ম করতে হচ্ছিল, কি করবো বলো, করার তো কিছু নেই। তো ওভাবেই আর কি ব্রাইডের চোখের উপরটা কমপ্লিট মানে কোনোভাবে করা হয়েছিল। তারপরে হচ্ছে ব্রাইডের গায়ে হলুদ তখনও হয়নি, তো ব্রাইডকে নিয়ে গেছিল গায়ে হলুদের জন্য। তো ব্রাইডকে যখন গায়ে হলুদের জন্য নিয়ে যায়, আমরা ততক্ষণ কি আর করবো, ঘরের মধ্যে তো আর বসে থাকতে পারছিলাম না। তা সত্ত্বেও একটু বাইরে গেলাম, একটু ভেতরে আসলাম, এরকম করে মিনিমাম আমাদের এক ঘন্টার মতো আর কি, এক ঘন্টা না বেশি হবে, দেড় ঘন্টার মতো একটু বসেছিলাম।
বসে থেকে যখন পাঁচটা বাজে তখন আবার আমরা bride-কে ফিরে পাই। আর bride-কে ফিরে পাওয়ার সাথে সাথে আমরা কারেন্টকেও ফিরে পাই, দেখতেই পারবে। বাকিগুলো আর তুলিনি ব্যাক ক্যামেরায়, কিন্তু এই যে দেখো এখনো কিন্তু বসে আছি bride-এর ওয়েট করে কখন আসে। তো এই রোদে এই জায়গাতেই কখন আসবে সেটাই ভাবছিলাম। পরে ফাইনালি আমরা bride-কে পেয়ে গেলাম। তো এবার হচ্ছে হাতটা একটু চালু করতে হবে, কারণ অনেক দেরি হয়ে গেছে আর সন্ধ্যা লাগা লাগা ভাব। তো এই জন্য একদম তাড়াতাড়ি কাজ শুরু করে দিয়েছি। তো তাড়াতাড়ির মধ্যে যতটুকু সাজিয়েছি তোমরা দেখতেই পারবে আর কি, কারণ এই যে বুঝতেই পারছো কতটা কম সময়। তো bride-এর সাজানো আমরা শেষ করেছিলাম সাড়ে ছটার দিকে, মানে সাড়ে ছটার দিকে bride-কে একবারই কমপ্লিট করে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমি bride-এর মুখে মেকআপটা মানে বসিয়ে সবকিছু বসিয়ে আমি ওটা ফেসটাকে একটু বেকিং প্রসেসে বসিয়ে দিব, মানে রেখে দিয়েছি। ফেসটাকে যত ভালো বেকিং করা হবে তত ভালো মেকআপটা বসবে, সেই জন্যই একটু ফেসটাকে আর কি বেকিং প্রসেসে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি নর্মালি আমার আর কি যা যা লাগে ওগুলো সব বের করছিলাম। তো ওরম করতে করতে আমি না একটা না আজকে তার মধ্যে মানে সব জিনিস আমরা বিছানায় ঢালিও নি, কেন জানি ঢাললাম না আজকে। তো না ঢালাতে কি হয়েছে, আমার মনে হয় দেরিটা বেশি হচ্ছিল। বারবার জিনিস খোঁজা খুঁজি, এক একটা জিনিস খোঁজো, একটা জিনিস বের করো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরপরে হচ্ছে সব আর কি খুঁজে খুঁজে বের করে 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 লাগিয়ে দিচ্ছি। তো এখন আমি হচ্ছে বাইরের মানে পাউডার কন্ট্যুরিং বলো বা ব্রোঞ্জিং বলো সবটা করে নিলাম। করে নেওয়ার পরে ব্লাশারটা ইউজ করছি। তো আজকে যেন bride-এর কি ডিমান্ড ছিল, এটা কিন্তু আমার প্রথমে বলতে হতো, আমি কিন্তু মাঝপথে বলছি, কেউ আবার খারাপ পেও না। অ্যাকচুয়ালি ব্লগিং এ একটু বেশি এক্সপার্ট, তাই এত মানে যে কথা যেখানে বলতে হয় ভুলে যাই, পরে মনে পড়ে তাই বলি। যাই হোক, এবার আসল কথায় আসি। আজকে bride আমাকে প্রথমে বলছে কি আমাকে না তুমি দুর্গা ঠাকুরের মতন করে সাজাবে। হুম, একটা স্বপ্ন, মেয়েদেরই একটা স্বপ্ন থাকে তো। আমি বললাম তুমি তো দুর্গা ঠাকুরের মতন দেখতে না, তুমি তো একদম মা লক্ষ্মীর মতো দেখতে, তো তোমাকে বরং আমি লক্ষ্মী ঠাকুরের মতনই সাজিয়ে দিই। পরে bride একটা সুন্দর করে স্মাইল দিল, স্মাইল দিয়ে বললো আচ্ছা ঠিক আছে। আর তোমরা যতই সাজাও তোমরা দেখবে যত ঘেমে নিয়ে একাকার হয়ে সাজাও না কেন, যার সঙ্গে সাজাবে সে যদি তোমাদের সঙ্গে ভালো করে কোঅপারেট করে না, তখন দেখবে সমস্ত ক্লান্তি তোমাদের সঙ্গে মানে এক নিমেষে উধাও হয়ে যাবে। সেটা এরকম না যে bride-কে সুন্দরী হতে হবে তার জন্য, সুন্দরী সুন্দরী কিচ্ছু হওয়ার কথা বলছে না, শুধু bride-এর মুখে আমাদের দেখলেই যেন একটা মানে মন শান্তি করা একটা হাসি দিয়ে দিও সাজানোর পরে। আর তোমাদের কেমন লেগেছে একটু জানিও, তাহলেই দেখবে আমাদের মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আর এই পরিশ্রম কিছু মনেই হবে না। কিন্তু তোমরা যদি চুপ করে থাকো, কোনো কিছু রিভিউ না দাও, এমনি নর্মালি থাকো, তখন কি ভালো লাগে বলো তো? তখন কিন্তু আর ভালো লাগে না। তো দেখো bride-এর আই লুকটা এবার কমপ্লিট করে দিলাম। আর এদিকে কিন্তু ফেসটাকে একটু কিরকম দেখছিলে না, ওখানে আমি স্প্রে করে দিয়েছিলাম, তো একটু গুঁড়ি গুঁড়ি উঠেছিল।
তো এরপরে আমি ফেসটাকে স্প্রে টেস্প্রে যখন হয়ে গেল, তখন আমি ওর আইব্রোটা আমি ফাইনাল টাচিং করে দিচ্ছিলাম। ফাইনাল টাচিং করে আমি হচ্ছে ওর আইব্রো টাইব্রো যেখানে যেখানে হাইলাইটারের দরকার পড়বে সেখানে আমি হাইলাইটার করে দিয়ে বসবো কলকা করাতে। আর এই যে বললাম তোমাদের আর একটা কথা, আমার না গালে কলকা করা যদি bride পাই, আমার হ্যাঁ একটু দেরি হয়, এটা কথা একদমই ঠিক, কিন্তু আমার না মনের দিক থেকে আমার খুব ভালো লাগে। কারণ যে গালে কলকা এখনকার দিনে কেউ করতেই চায় না, কিন্তু বিশ্বাস করো আহ মানে গালে কলকা করে যদি কেউ সাবেকি লোকে সাজো না, সত্যি কথা বলতে তোমাদের ভীষণ সুন্দর লাগবে। একবার সেজে দেখো কেমন লাগে। তো আজকের bride-কে আমি একটু সাবেকি টাইপেরই একটু আহ সাজালাম। Bride-এর যে গালের মধ্যে কলকাটা করেছিলাম ওটা একটু লোটাস প্যাটার্নের দিয়েছিলাম। আমার অ্যাকচুয়ালি লোটাসটা ভীষণ পছন্দের একটা ফুল, লোটাস, রোজ, বেলি ফুল সবই ভালো লাগে। আহ তো যাই হোক, আমার ফ্লাওয়ার প্যাটার্নটা পছন্দের আর কি। তো আমি কপালেরটা দিয়েছিলাম কলকা প্যাটার্নে, আর গালেরটা আমি একটু ফ্লাওয়ার রোজ লোটাস প্যাটার্ন দিয়ে হালকা একটু কলকা করেছিলাম, আর একটু লিপ প্যাটার্ন দিয়েছিলাম। তো ওটা দিয়ে আমি ওর মানে কলকাটা কমপ্লিট করছিলাম। আর আজকে আমার সময় একটু খুবই কম ছিল ওখানে, তার জন্য আমি চেষ্টা করেছি শর্টকাটের মধ্যে একটু গর্জিয়াস আর কি আহ কলকা যেন হয় আর কি, তো সেটাই আমি চেষ্টা করেছি। ফাইনালি আমার চেষ্টাটাও সফল হয়েছিল। আমি কেন বলছি সফল হয়েছে এখন সেটা বলছি। আসলে bride-কে যখন দেখালাম তোমার কলকা ডান, তখন bride যখন আয়নাতে দেখলো, bride বললো কলকাটা ভীষণ সুন্দর হয়েছে তোমার। তো এই জন্যই বললাম আমার কলকা করার যে পরিশ্রমটা সেটা সার্থক হয়েছে। তো এরপরে হচ্ছে bride-এর কলকা করার পরে আমি লিপস্টিক করব, দেন আমি হেয়ার স্টাইল করবো। তো হেয়ার স্টাইলে অ্যাডভান্স করার ইচ্ছে ছিল, বাট bride-এর হেয়ার হেয়ারের টেক্সচার খুবই পাতলা ছিল। আর আমাদের রাজবংশী হোক বা ইসে হোক একটা গন্ডগোল করে ফেলে গ্রামের বাড়িতে, সেটা হচ্ছে কি বলতো, যখন গায়ে হলুদের কাজটা করে তখন মাথার মধ্যে এক গাদা সর্ষের তেল দিয়ে দেয়। তো সেই জন্য কি হয়েছে, bride-এর হেয়ারটা প্রচুর আনম্যানেজেবল ছিল। তো বাধ্য হয়ে পরে আমরা আর ওখানে আর কি কোনো কিছু ইউজ মানে ওখানে আর অ্যাডভান্স করতে পারিনি, কারণ সেখানে তোমার মিনিমাম হেয়ারটাকে তো ঠিকঠাক রাখতে হবে, হেয়ারটাতে যেন কোনো তেল না পড়ে। যারা যারা অ্যাডভান্স করতে চাও আমি সবাইকে রিকোয়েস্ট করছি, চুল যদি ঘন হয়ে থাকে থাকে তাহলে অবশ্যই তোমাদের অ্যাডভান্স হেয়ারস্টাইল হবে, বাট চেষ্টা করবে হেয়ারটাকে ভার্জিন রাখার, মানে তেলটা না দেওয়ার। হ্যাঁ তেল দিতে হয় জানি, একদম লাস্ট মাথার মধ্যে অল্প একটু তেল দিও, আহ যেখানে আমি সিঁথি টিথি যেখানে পাতবে তোমরা সেখানে তেলটা না দিও, তো অনেক বেটার হয়, আর আমাদেরও কাজ করতে ভীষণ সুবিধা হয়। তো যাই হোক, সব কথার পরে এবার হচ্ছে আমরা শুরু করলাম bride-কে লিপস্টিক পরাতে। আর লিপস্টিক পরাতে পরাতে কিন্তু এদিকে হচ্ছে আমার লিপস্টিক, মানে কথা বলতে বলতে লিপস্টিক পরানো শেষ, এবার হেয়ার স্টাইল শুরু করে দিচ্ছিলাম। আর bride-কে আমি বারবার বলছিলাম তুমি একটু আয়নাতে দেখো মোনা, তোমার যেখানে যেখানে গন্ডগোল লাগবে আমরা ঠিক করে দেবো। আর আমরা যখন কোনো ক্লায়েন্টের কাছে যাই তখন আমাদের একটু এই জিনিসটা প্রবলেম হয়, কেন সবাই সাজার সময় সবার ঘরে বড় আয়না থাকে না, তো বড় আয়না থাকলে আমাদের একটু সুবিধে হয় তার মধ্যে। আহ তো ওটাই আর কি, যখন কারো বড় আয়না না থাকে আমরা তাকে কি করি, ছোট আয়না, মানে ওর হাতে একটা ছোট আয়না ধরিয়ে দেই, ধরিয়ে দিয়ে আর কি সেই কথাটাই বলে তুমি একটু দেখো যেখানে যেখানে তোমার গন্ডগোল লাগবে আমরা করে দেবো। তো ওর আজকে হেয়ারটা যে পেছনেরটা আমরা নেট দিয়ে বান করেছিলাম, নেট দিয়ে বান করে আমি হচ্ছে ওর মাথায় গাজরা আটকিয়ে দেবো। এই যে দেখো নেট দিয়ে বান করার পর কিন্তু হেয়ারের মানে রেজাল্টটা কিছুটা এরকম এসেছিল। আমি ফুলফিল দেখাতে পারছি না কারণ আমি ভিডিও করা হয়নি ফুলফিল, তো কিভাবে দেখাবো বলো। কিন্তু হেয়ারটাকে যতটা আর কি ঠিকঠাক করে দেওয়া যায় ততটাই করছি। এই যে দেখো এই হলো হেয়ারের ফুল লুক। আর এই যে পাতাগুলো আমার ওগুলোকে বেশ মানে ভালো লাগছিল না, তাই ওগুলো আমি ছিঁড়ে দিলাম। ছিঁড়ে দিয়ে এরপরে আমাদের চলে এসেছিল স্ন্যাক্স, স্ন্যাক্সে ছিল মিষ্টি। তো আমরা একটু মিষ্টি টিষ্টি খেয়ে এবার হচ্ছে বিদায় মানে বিদায় নেবার পালা। তো এবারে হচ্ছে মোটকটা ওকে পরিয়ে দিয়েই আমরা হচ্ছে চলে যাব। এবার আমাদের সময় নিয়ে আরেকটু কথা বলবো। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক thank you. তার সাথে আরো একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই নিজের প্রিয়জনদের সঙ্গে এক্ষুনি শেয়ার করে ফেলো। এটা শেয়ার করার কারণটা হচ্ছে তোমরা সবাই জানো এটা বিয়ের মরশুম চলছে, তো তোমাদের একটা শেয়ারে যদি আমাদের কাছে একটা বুকিং আসে তো আমাদের অনেক উপকার হয়। আর যদি আমার কাজ ভালো লেগে থাকে, নিজের স্পেশাল দিনে যদি আমার কাছে সাজতে চাও, ডেফিনেটলি আমাকে কমেন্ট করো অথবা আমাকে ইনবক্সে মেসেজ করো, সব জায়গায় রিপ্লাই পেয়ে যাবে। সব থেকে সুবিধা হয় কমেন্ট করো, আমি ওখানেই আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ওপেনলি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারছি না যেহেতু সোশ্যাল সাইটে আপলোড করছে, তাই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া এখন আমি সেফ মনে করি না, যার জন্য আমি দিচ্ছি না। তো যাই হোক, অনেক বক বক করলাম। আজকের কাজটা তোমাদের কেমন লেগেছে সবাই সবাই প্লিজ কমেন্ট করো, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার মিষ্টি bride-কে অনেক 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 আশীর্বাদ করো যেন ও নেক্সট লাইফে অনেক হ্যাপি থাকতে পারে, কারণ মেয়েটা সত্যিই খুব ভালো। আর এই হলো ওর কিছু ছবি, মানে আমি যতগুলো তুলেছিলাম মোবাইল ক্লিপ। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।